এখনও মসজিদে নবীর ভিতরে রাসুলের রোজা আছে, হজরত উমরের রোজা আছে, হজরত আবু বকর রোজা আছে। কাজী সমস্ত অলি আল্লাহদের মাজারের পাশে মসজিদ থাকতে পারে, সেখানে অনেক আবাদত করার সিস্টেম আছে। চুনকাম করা বা মাজারের পাশে এটা করা হারাম। কিছুক্ষণ আমি বলছি, রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার হজরত উমর যখন বাইতুল মুকাদ্দাস বিজয় করেন, তখন বাইতুল খলিলের মধ্যে বহু নবীদের সেইখানে রওজা শরীফ ছিলেন। হাজার হাজার বছর আগে সেই রওজাগুলি তৈরি করা হয়েছিল এবং খুব সুন্দর চকচক করছিল। সেটা দেখা হজরত উমর মদিনা শরীফের মধ্যে আইসা মাওলা আলীর সাথে পরামর্শ করে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আওলাদের রাসুলদের এবং সাহাবায়ে কেরামের মাজারগুলো পাকা করেছিলেন। সেই পাকা খলিফা ওয়ালিদ বিন আলী মালিক পর্যন্ত এইভাবেই ছিল। পরবর্তীতে তার নির্দেশে মিশরের ইবনে আবিল হাইজার তিনি সেইখানে একটা রেশমি গোলাপ চড়াই দিয়েছিলেন এবং সেইখানে 678 হিজরিতে কলাউল সালিহি নামক একজন ধনাঢ্য ব্যক্তি রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার উপর সবুজ গম্বুজ তৈরি করে দিয়েছিলেন। তো এটা তো সাহাবীদের সুন্নত, সেটা তো সাহাবীদের সুন্নত। দরবার হলো নারায়ণগঞ্জ জেলার 2500 থানার জাউগড়া গ্রামে বেনজিরা চিস্তিয়া দরবার শরীফ। এটা আমাদের দরবার, আমরা চিস্তিয়া শরীফের দরবার, ওইখান থেকে আমাদের এই প্রতি। আমার নাম কাজী মোহাম্মদ বেনজির হক চিস্তি নিজামী। বর্তমান তরিকতের ছাত্র সংগঠন এই ব্যাপারে বেশ কিছু উদ্যোগ নিয়েছে। আমরাও চেষ্টা করব যারা যারা বাংলাদেশের আশেপাশের পীরমা শেখগণ আছেন, তাদের অনুসারীগণ আছেন, তারা যেন শক্ত হাতে এটা প্রতিবাদ করেন এবং প্রতিহত করেন, এই চিন্তাই আমরা করতেছি বর্তমানে। মাজারের যেই দানকৃত বাক্সর মধ্যে যে টাকা পয়সা বিভিন্ন লোকেরা দান করেন, সেই টাকাগুলি মাজারের উন্নয়ন করবে ব্যবহার করা হয়। এখন এটা ব্যক্তিগতভাবে ব্যবহার করার খুব একটা বিধান নাই, তবে মাজারের উন্নয়নের জন্যই বা কোনো দরবারে যদি সেই মাজারটা থেকে থাকে, সেখানে দরবারের উন্নত হয়, মাজারের উন্নয়ন কাজের ব্যবহার করা হয়। আমাদের দাবি হলো ওলি আউলিয়াদের মাজার, তাদের খানকা, তাদের দরবার শরীফ, এটার প্রতি যেন একটা স্পষ্ট প্রজ্ঞাপন জারি করেন, তাদের প্রতি যেন একটা নিরাপত্তা দান করেন। আমরা দরবারের উরুস শরীফ আছে, দরবারের বিভিন্ন কার্যক্রম আছে, সেই কার্যক্রমগুলো যেন আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে চালিয়ে নিতে পারি। যদি দেশ স্বাধীন হয়ে থাকে তাহলে প্রত্যেকে প্রত্যেকের ধর্ম সুষ্ঠু এবং সুন্দরভাবে আদায় করার একটা সুস্পষ্ট নিদর্শন, একটা প্রজ্ঞাপন আমাদেরকে জারি করে দিতে হবে।